আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ভিডিওটি দ্বিতীয় পাঠে আলোচনা করব দৈত্য ও জেলে গল্পের অনুশীলনীর সমাধান। অনুশীলনী সমাধান। প্রথমে রয়েছে জেনে নেই, অর্থাৎ মূল ভাব গল্পটির। গল্প কাহিনী আলিফ লায়লা আরবীয় গল্প হলেও কাহিনীগুলোর অবদান সার্বজনীন সর্বজনীন। এক হাজার একটি কাহিনী নির্ভর আরব্য রজনীর গল্প লোকের মুখে মুখে ফিরত। এগুলো অধিকাংশ সংগৃহীত হয়েছে বাগদাদের খলিফা হারুন আর রশিদের আমলে। এই লোককথাগুলো এক হাতে, এক সময়ে, এমনকি এক দেশে লেখা হয়নি। প্রাচীন পারসিক পারসিক ভাষায় হাজার আফসানা বা হাজার গল্প নামে এই গল্পগুলো প্রথম লিখিত রূপ পেয়েছিল। মোগল আমলে এই কাহিনীগুলো মধ্যপ্রাচ্য থেকে এদেশে এসেছে। গল্পগুলো এখন বিশ্ব সাহিত্য জগতের সম্পদ। দুই নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই, বাক্য লিখি, অর্থাৎ অর্থ জানবো এবং বাক্য লিখবো। জেলে অর্থ মৎস্য শিকারী, জেলেরা মাছ বেচে বেচে সংসার চালায়। কায়ক্লেশে অর্থাৎ শারীরিক পরিশ্রম করে শ্রমিকরা কায়ক্লেশে জীবনযাপন করে। গুজরান অর্থ অতিবাহিত করা বা যাপন, সে খুব কষ্টে দিন গুজরান করে। মর্জি অর্থ ইচ্ছা বা সম্মতি, মর্জি হলে তুমি গান গাইতে পারো। জ্বালা বিরাট বাটির পাত্র বিশেষ, জ্বালার মধ্যে দৈত্যটি বন্দী ছিল। অনাহার উপবাস বা না খেয়ে থাকা, গরিব লোকটি কোনো কোনো দিন অনাহারে কাটায়। গোস্তাকি অপরাধ অনিয়ম, শিক্ষক বললেন তুমি গোস্তাকি করেছ, মাপ চাও। নসিব ভাগ্য অদৃষ্ট, আমার নসিব ভালো। বদনসিব মন্দ ভাগ্য, বদনসিব ছেলেটির পরীক্ষার আগে রাতে জ্বর হলো। শ্বেত সাদা বা ধবল, তাজমহল শ্বেত পাথর দ্বারা নির্মিত। আস্থা ভরসা বা বিশ্বাস, রহিমের উপর সকলের আস্থা আছে। জব্বর দারুণ, তোমাকে একটি জব্বর খবর দেব। বেঈমান অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক, সবাই বেঈমানকে ঘৃণা করে। প্রতিজ্ঞা শপথ বা অঙ্গীকার, সবার উপকার করব এ আমার প্রতিজ্ঞা। মোহর স্বর্ণ মুদ্রা, এখানে সিল বা নামের ছাপ, পরীক্ষার উত্তরপত্রগুলো মোহর করে দাও।
তিন নম্বর রয়েছে শূন্য স্থান পূরণ। সে প্রতিদিন নদীতে ঢ্যাস করে জাল ফেলতো। সে কয়বার করে জাল ফেলতো? পাঁচবার করে জাল ফেলতো। বলতে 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 জেলে ঢ্যাসবারের মতো জালটা ঢ্যাস ছুঁড়ে মারলো। জালটা শেষবারের মতো শেষবারের মতো জালটা পানিতে ছুঁড়ে মারলো। তোমার জন্য ঢ্যাস একটা খবর নিয়ে এসেছি, তোমার জন্য জব্বর একটা খবর নিয়ে এসেছি। কেন তুমি আমাকে চাইছো? কেন তুমি আমাকে ঢ্যাস চাইছো? তাহলে কেন তুমি আমাকে মারতে চাইছো? দৈত্য এবার বলল, তোমার ঢ্যাস কি শুনবো, তোমার গোস্তা কি কি শুনবে? এখানে তোমাদের সুবিধার্থে পাশে উত্তর দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। চার নম্বর রয়েছে ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাম দিকে শব্দের সঙ্গে মিল মেলাই। গরিবের সাথে কি হবে? গরিব জেলে। প্রথমটা মিলিয়ে দেওয়া আছে মাটি, মাটির সাথে কি হবে? মাটির জ্বালা। এখানে উত্তর দিয়ে দেওয়া রয়েছে, তোমরা এগুলো থেকে পড়ে নিতে পারো। কাচের টুকরো, কুণ্ডুলি পাকিয়ে, জব্বর খবর, বাদশাহর লোকজন, কর্মর দাঁত, মেজাজ বিগড়ে। পাঁচ নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর উচ্চারণ ও বানান জেনে নেই। তো এগুলোর উচ্চারণ কিভাবে করতে হয় সেগুলোর আমরা দেখে নেব। দেখো এখানে রয়েছে বানান এবং উচ্চারণ, এটা কিভাবে গঠিত হয় সেইগুলো। উচ্চ শ্রেণীতে এরকম উচ্চারণ রয়েছে, তবে তোমাদের পঞ্চম শ্রেণীতে এগুলো নেই। দেখো প্রথমে কি রয়েছে? কায়ক্রেশে, এটার উচ্চারণ কি হবে? কায়ক্রেশে। কসরত, উচ্চারণ কসরত। ব্যর্থ, উচ্চারণ ব্যর্থ। বিষণ্ণ, উচ্চারণ বিষণ্ণ। দীর্ঘশ্বাস, দীর্ঘশ্বাস। বিস্ফোরিত, বিস্ফোরিত। এগুলো হচ্ছে বানান এবং পাশে হচ্ছে উচ্চারণ। কুণ্ডলিত, কুণ্ডলিত। ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আস্থা, আস্থা। আতঙ্ক, আতঙ্ক। বিদ্রোহী, বিদ্রোহী। বিশ্বস্ত, বিশ্বস্ত। এই হচ্ছে তোমাদের উচ্চারণ। ছয় নম্বর রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। জেলের সংসার কিভাবে চলতো? গরিব জেলে প্রতিদিন নদীতে পাঁচবার করে জাল ফেলতো। জাল ফেলে যে মাছ পেত তা বিক্রি করার টাকা দিয়ে তার সংসার চলতো।
জ্বালা দেখে জেলে কি ভাবলো? জ্বালা দেখে জেলে ভাবলো এটি বাদশাহী জ্বালা, নিশ্চয়ই ভেতরে মানিক রত্ন রয়েছে। খোদার রহমতে এবার বুঝি তার ভাগ্য ফিরল। গ নম্বর প্রশ্ন, জ্বালা থেকে কি বের হয়ে আসলো? জ্বালা থেকে গল গল করে রাশি রাশি ধোঁয়া বের হয়ে আসলো। সেই ধোঁয়ার কুণ্ডলী এক সময় একটা অতিকায় দৈত্যে পরিণত হলো। দৈত্যটি দেখতে কেমন? দৈত্যটি দেখতে বিশাল, তার মাথায় একটা বিশাল ঝুড়ির মতো, মাথায় এক গাছা চুল নেই, এক গাছে চুলও নেই, চোখ দুটি ভয়ঙ্কর আগুনের গোলার মতো, দাঁতগুলো শ্বেত পাথরের টুকরোর মতো। ক নম্বর প্রশ্ন, বাদশাহ কেন দৈত্যকে বন্দী করেছিল? দৈত্যটি বাদশাহ সুলাইমানের গোলাম ছিল। সে একদিন বাদশাহের হুকুম তামিলে করতে অস্বীকার করে, এই কারণে বাদশাহ রেগে তাকে তামার জ্বালায় বন্দী করে। চ নম্বর, দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? দৈত্য জ্বালায় বন্দী হওয়ার পর শপথ করে চারশো বছরের মধ্যে কেউ তাকে মুক্তি দিলে সে পুরস্কার দিবে, কিন্তু কেউ তাকে মুক্তি দেয়নি। এবার দৈত্য তিনটি বর দেওয়ার শপথ করে, কিন্তু তারপরও তা কিন্তু তারপর আরো তিনশো বছর পার হলেও কেউ তাকে তার মুক্তি মেলেনি। তাই রাগে দুঃখে অপমানে সে শপথ করে বলল যে তাকে মুক্তি দিবে সে তাকে কতল করবে। এরপরই জেলে তাকে মুক্তি করে, সেই জন্য জেলেকে মারতে চেয়েছিল। ছ নম্বর প্রশ্ন, জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? মৃত্যুর কথা শুনে জেলে ভীত না ভীত হলেও বুদ্ধি হারায় হারালো না। সে দৈত্যকে বলল, ভাই, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না তোমার এত বড় শরীর কেমনে এই জ্বালার ভিতরে ছিল। দৈত্য এই কথা শুনে ধোয়ার কুণ্ডলি পাকিয়ে আবার জ্বালার ভিতরে ঢুকে গেল। জেলে এক লাফে জ্বালাটার মুখ ঢাকনা লাগিয়ে দিল। এভাবেই জেলে এভাবেই জেলে অহংকারী দৈত্যের হাত থেকে মুক্তি পেল। এ ছিল তোমাদের প্রশ্ন। সাত নম্বরে রয়েছে গল্প পড়ে কি শিখলাম তা লিখি। দেখো, গল্প পড়ে কি শিখেছি আমরা? গল্পটি আমাদের দৈত্যের মতো অহংকার না হতে শেখায়। আমরা উপকারীর প্রতি কৃতজ্ঞ থাকবো, যে আমাদের উপকার করে আমরা কোনোদিন তার ক্ষতি করব না। এটাই ছিল এই গল্পের মূল শিক্ষা। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটির প্রথম পার্ট এর লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, চাইলে তোমরা ভিডিওটির প্রথম পর্ব দেখে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।